আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব Aam chur recipe. এই আমচুর আমি সারা বছর সংরক্ষণ করে রাখি। এটাকে তোমরা ডালের মধ্যে দিতে পারবে, মাংসের মধ্যে, মাছের মধ্যে দিয়েও রান্না করে খেতে পারবে। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আম। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার বটি করে আমগুলোকে আমি কেটে নেব, আর একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। তাহলে চলো আমি প্রত্যেকটা আমকে এইভাবে ছিলে নিই, তারপরে আসছি। দেখো বন্ধুরা, সব আম কটাকে আমি এইভাবে ছিলে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নেব। এইভাবে আমগুলোকে কেটে নেব, দিয়ে আর একবার জলে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে নেবো যাতে কালো দাগগুলো না থাকে। আমি সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি সব আম কটাকে আমি এইভাবে কেটে নিই। দেখো বন্ধুরা, সব আমগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি এখানে। এবার আমগুলোকে ছেঁকে ছেঁকে এখানে তুলে নেব, দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। আমি একদিন দু কেজি আমের দিয়েছিলাম বন্ধুরা, সেদিন তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু ভিডিও করি। দিয়ে ভালো করে আমি জলটাকে ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা ঝরে গেছে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ লবণ, দেবো এক চামচ হলুদ গুঁড়ি, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। দিলে বন্ধুরা তোমরা যে রাখবে বর্ষাকালে এটা খারাপ হবে না, নষ্ট হবে না। আর একটু বেশি করে নুন দিলে ভালো থাকবে জিনিসটা। দেখো বন্ধুরা, এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তাহলে চলো এটাকে আমি রোদে দিয়ে দিই ভালো করে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, তলায় একটা বিছেন বিছিয়েছি আমি, তারপর একটা চিক দিয়েছি, তারপর একটা ওড়না দিয়েছি, দিয়ে ভালো করে আমি বিছিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটা একটা করে ভালো করে রোদে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি আমগুলোকে এইভাবে ভালো করে মেলে দিয়ে নিয়েছি। এক পিঠ শুকিয়ে গেলে পরের বার এসে এক পিঠ উল্টে দেবো। এক পিঠ শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো একটা একটা করে। আমি সবগুলোকে এইভাবে উল্টে নিয়েছি, তোমরাও এইভাবে দুবার তিনবার করে উল্টে পাল্টে দিয়ে দিয়ে ভালো করে শুকিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমার আমচুর রেডি। এইভাবে তোমরা বানিয়ে নেবে।
এবারে আমি এটাকে একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে দেবো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।